এতদিন যারা অচলায়তনে বসে দুচোখ রাঙিয়ে বলেছে খবরদার, তারা তো জানে না ধৈর্যের বাঁধ ভেঙে যে কণ্ঠ জাগে সে কণ্ঠ স্পর্ধার। যখন দেয়ালে এসে ঠেকে যায় পিঠ, কম্পিত হয় রুদ্ধ বদ্ধভূমি, স্পর্ধা তখন কানে কানে বলে ওঠে, সময় হয়েছে, চোখে চোখ রাখো তুমি। ভীরুতায় বাঁকা মেরুদণ্ড বুঝি ছুঁড়ে ফেলে দেয় পিঠের ক্লান্ত বোঝা। স্পর্ধা তখন আগুনের ছোঁয়া দিয়ে মুহূর্তে করে সে মেরুদণ্ড সোজা। বিদ্রোহ সুর প্রতি সত্তায় মিশে কাঁপায় নগর নদী প্রান্তর বন। স্পর্ধা তখন সোচ্চারে বলে ওঠে, দেখে নাও কাকে বলে জনজাগরণ। যেন বলে যায় সময় হয়েছে আজ, ভুলে যাও যত স্বজন হারানো শোক। বন্ধু এবার অচলায়তন ভাঙো, স্পর্ধা তোমার প্রধান অস্ত্র হোক। বন্ধু এবার অচলায়তন ভাঙো, স্পর্ধা তোমার প্রধান অস্ত্র হোক।